মাসির বাড়িতে সুস্বাদু খাবারের ভান্ডার রয়েছে পেটুক স্বামী সেই কারণেই নাকি মাসির বাড়ি থেকে ফিরছেন না কাজেই তাকে মাসির বাড়ি থেকে ফেরাতে ফন্দি করলেন জগৎ প্রভু জগন্নাথ দেবের পত্নী লক্ষ্মী দেবী অনুগামীদের দল পাঠিয়ে লুট করিয়ে দিলেন মাসির বাড়ির ভান্ডার যে ভান্ডারে রয়েছে একশো আট রকমের পদ সহ থরে থরে সাজানো খাদ্য সম্ভার লক্ষ্মী দেবীর অনুগামীরা দল বেঁধে এসে গুপ্তিপাড়ার জগন্নাথ দেবের মাসির বাড়ির খাদ্য ভাণ্ডার লুট করেন বহু যুগ যুগ ধরে হয়ে আসছে ঐতিহ্যমণ্ডিত এই উৎসব হুগলি জেলার বলাগ্রের গুপ্তিপাড়ায় ভান্ডারলুট হয়ে যাওয়ায় প্রভু জগন্নাথ দেব পরের দিন রথে চেপে নিজের বাড়িতে ফিরে আসতে বাধ্য হন উরথ যাত্রা উৎসব অনুষ্ঠিত হয় ভান্ডারলুট যেহেতু কেবলমাত্র গুপ্তিপাড়ায় হয় পুরী মাহেশ ইস্কন বা অন্য কোথাও হয় না সেহেতু ব্যাপক ভিড় হয় প্রচুর পুলিশ মোতায়েন করা হয় বলা যায় পুলিশের সামনেই পুলিশের উপস্থিতিতেই ভান্ডার লুট হয় জগন্নাথ দেবের ভক্তদের মতে রথযাত্রা যেমন দেবতার লীলার অঙ্গ ঠিক তেমনি দেবতাদের পরিবারের মধ্যেও মান ঘটনা ঘটে অভিমান এর সেই মানভাঞ্জনকে কেন্দ্র করে উল্টো রথযাত্রা অবধি সর্ষে পোড়া দেওয়া ভান্ডার লুট সহ একাধিক ঐতিহ্যবাহী উৎসব উৎসাহর সঙ্গে অনুষ্ঠিত হয় গুপ্তিপাড়ায় বাঙ্গালি মানেই উৎসব সবার আর উৎসব তো বঙ্গ জীবনের অঙ্গ আমরা দেবতার লীলার অঙ্গ হিসাবে উৎসবে আবার এক বছরের প্রতীক্ষা গুপ্তিপাড়ার ভান্ডারলুট উৎসব আসছে বছর হবে আবার ততদিন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে সবাই সুস্থ থাকুক শান্তি ও আরোগে সুখ সমৃদ্ধি কামনা করি সবার স্কাই নিউজ চ্যানেল এর পক্ষে সমীর ভরের সঙ্গে চিরঞ্জীব চট্টোপাধ্যায় এর রিপোর্ট গুপ্তিপাড়া জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে খবর বলাগড় ও খবর কলকাতা স্কাই নিউজ বাংলা স্কাই নিউজ ইন্ডিয়া